আসসালামু আলাইকুম। আমরা আজকে যাইতাছি নারিশার উদ্দেশ্যে। আমরা নারিশা ঘাটে যাব। ওখানে আজকে শুক্রবার। আমরা আছি এখন নবাবগঞ্জ চালনার চোখে, চালনার রাস্তাতে যাইতাছি। আমরা যাইতেছি গাড়িতে, আমাদের নিউ অটো গাড়িতে, নিউ বাসনের গাড়িটা আমরা নিজেরাই বানাইছি। গাড়িটা খুব সুন্দর। আমরা এখন গাড়ির পিছনে আছি দুই ভাইয়ে, সামনে আমার মামু গাড়ি চালাইতেছে। দর্শকরা এখন আপনারা দেখতে থাকেন, আমরা যাইতেছি নারিশার কাছাকাছি এসে পড়েছি ঘাটে। ওই যে পদ্মার পাড় ডাইনে দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি নারিশার কাছে। এখন আমরা রাখবো গাড়িটা বামে, বামে রাইখা ডাইনে যে মেলাটা দেখা যাইতেছে, অনেক সুন্দর মেলা। এখানে প্রতি শুক্রবার অনেক লোকজন হয়, ভিড় হয়। আমরা এসে পড়েছি, গাড়িটা এখন এখানে রাখে লক করে চলে যাব। হ্যাঁ, আমরা এখন গাড়িটা লক করলাম। এখন আমরা ওপার রাস্তা পার হয়ে মেলায় চলে যাব। এই মেলায় এসে পড়েছি। মেলায় একটা এই পুতুল খুব সুন্দর, সবাই ছবি তুলতেছে পুতুলটার সাথে। আমরা পরবর্তীতে ছবি তুলব। আমরা এখন মেলাটা একটু ঘুরে দেখব কি কি আছে মেলা। একবারে রাস্তার সাথে পদ্মার পার, পদ্মার পাড়ের সাথে। এটা আমার মামাতো বোন আমার সাথে আছে, মামা মামি, আমার মেয়ে আছে মারজিয়া। আমরা এখন রস খাবো, আখের রস। আমরা সবাই এখন এক গ্লাস করে আখের রস খাবো। ওটা আমার মেয়ে, এই যে আমার মেয়ে আখের রস খাইতেছে, তার নাম হচ্ছে মারজিয়া। তারই বেশিরভাগ ভিডিও ছাড়া হয় চ্যানেলে। আপনারা সবাই আমাদের চ্যানেলটা একটু দেখবেন, আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার মেয়ে এখন আখের রস খাইতেছে, লেবু দিছে দেখা তার ভালো লাগতেছে না, সে আর খাবে না, একটু খেয়ে বলছে আর খাবে না। আর আপনাদের মেলাটা পুরা ঘুরে দেখাবো, একের পদ্মার পাড়ে মেলাটা, দোহার থানা ওটা। এটা আমার মামি, ওটা মামাতো বোন ছোট নাজিফা তার নাম, সেও আখের রস খাইতেছে। আমরা আখের রস খাওয়ার পরে এখানে এই যে বাচ্চারা কান্দাকাটি করছে, তারা খেলায় উঠবে, দোলনায় উঠবে, এই যে দোলনায় উঠছে। আমরা এখন এটা হাত দিয়ে ঘূর্ণা দিয়ে দিব, আমরা নিজেরাই ঘূর্ণা দিয়ে দিব এটা। এখানে একের পদ্মার পরে খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এই যে আমরা এই ঘূর্ণা দিয়ে দিচ্ছি, ঘুরতেছে কি সুন্দর ভাবে।
পোলাপানের বিনোদনের জন্য ভালোই ছোট ছোট খেলনা আছে, বিশ টাকা করে নেয় এখানে একবার উঠলে। আর এটার ফিলিংসটা খুব মজা, পদ্মার পাড়ে একবারে খুব কাছাকাছি, অনেক সুন্দর জায়গা, শান্তিপ্রিয় জায়গা, ঘোরার জন্য একটা খুব বেস্ট ভালো জায়গা। আপনারা সবাই এখানে আসবেন। আমরা প্রতি সপ্তাহে যাই, অনেক জায়গায় যাই, নতুন নতুন ভিডিও পাবেন, মৈনট ঘাটের ভিডিও পাবেন, বাজারঘাটের ভিডিও পাবেন। আমরা এখানে একটু বাচ্চাদের ঘোরাইতেছি, বাচ্চাদের ঘোরানোর পরে আমরা ওই ঘাটের কাছে যাব, পদ্মার কাছে, ওখানে একটু ছবি তুলব। আপনারা দেখতে থাকেন। একবারে কাছাকাছি আমরা ওই যে একটা ভোট আসতেছে, ভোটটা আমরা একটু উঠাইছি। আবার এই যে আমরা নিজেরাই ঘুরাই দিতেছি, এটা হাত দিয়ে ঘুরাইতে হয়, এখানে কারেন্ট নাই, এর জন্য হাত দিয়ে ঘুরাই দিতে হয়, মোটর বন্ধ। তাদের মাথা ঘুরনা লেগে গেছে গা, আর চালাবে না, বলতাছে নামাই দিতে। এটা একটা ড্রেজার, ড্রেজারটা ভিড়াই রাখছে। আমরা উঠতে চাইছিলাম, উঠি নাই, ওটা উঠার ই নাই, মানে সিঁড়ি নাই, কার জন্য আমরা উঠি নাই। দোলনা আছে, ভালো ভালো নৌকা আছে, বিনোদনের জন্য অনেক কিছুই আছে এখানে। আমরা এই মেলার লাস্ট কোনায় আসছি, এখান থেকে ক্যামেরাটা ধরছি। হ্যাঁ, মেলাটা ভালো বড়ই, একবারে সৌন্দর্য, নিরাপদ জায়গা। আমরা এই আইসক্রিম ব্যস্ত আছে এখানে, আইসক্রিম এখানে একটু দাঁড়াইছিলাম। মাটির জিনিসপত্র, চীন চায়না মাটি, চীন মাটি যেটা বলে, এটা অনেক কিছু আছে এখানে। ঝালমুড়ি আছে বিক্রি করে, সবকিছু আছে বিনোদনের জন্য। সেই পুতুলটা ওই যে পদ্মায় ঘুরতেছে, আমরা আবার একটু তার দিকে তাকালাম, সে ওই যে বিনোদন দিতেছে দর্শকদের, এই যে মজা করতেছে, আমরাও মজা করছি। পরবর্তীতে আমরা এর সাথে নাচছি, মারজিয়া নাচছে, সে ভিডিওটা আলাদা করছি, ওটা ছাড়বো। আমরা এখন পদ্মার পাড়ে একবারে ঘেঁষে আছি এখানে। হ্যাঁ, এই যে আমরা সবাই একবারে পদ্মার পাড়ে ঘেঁষে আছি। আমরা লাস্ট ভিডিওটাই উঠেছি লাস্টে, আর পরবর্তীতে একটু আন্ধার হয়ে গেছে পরে আর ভিডিওটা করি নাই আমরা। এইখানে আমাদের শেষ পর্যায়ে ভিডিওটা আমরা। আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।